মানুষের পতন শুরু হয় অহংকারের খুব ছোট একটি চারা গাছ থেকে, যা সময়ের সঙ্গে সঙ্গে বিশাল বিষাক্ত বৃক্ষে পরিণত হয়। যখন সে মনে করে, "আমি ঠিক, আমার ভুল নেই", তখন চরিত্রের ভেতরের দরজা বন্ধ হয়ে যায়। সত্যকে পাশ কাটিয়ে নিজের ভুলকে ঢাকার চেষ্টা তাকে ভেতর থেকে ভেঙে দেয়। মানুষ যখন নিজের উন্নতির পথ বন্ধ করে দেয়, তখন সে শুধু স্থানেই দাঁড়িয়ে থাকে না, সে ধীরে ধীরে পিছিয়ে পড়তে শুরু করে, আর সেটি পতনের মূল উৎস। পতনের প্রথম ধাপ হলো শেখা ও বদলানোর ইচ্ছাকে হারিয়ে ফেলা। যে মানুষ মনে করে, "আমার আর কিছু শেখার নেই", সে নিজের জীবনের দরজাই নিজের হাতে বন্ধ করে দেয়। ভুলকে গুরুত্ব না দেয়া, আচরণ পরিবর্তনের চেষ্টা না করা, আর নিজের ত্রুটির মুখোমুখি হতে না চাওয়া, এগুলোই তাকে ক্রমে দুর্বল করে দেয়। এগুলো দেখতে ছোট মনে হলেও আসলে এগুলোই বড় ভাঙনের জন্ম দেয়। নিজের ভেতরের মানুষটাকে সময় মতো দেখভাল না করলে পতন নিশ্চিত। সৎ পথে চলার শিক্ষা, সততা, নৈতিকতা ও বিশ্বাসের শক্তি নিয়ে আজকে আলোচনা করছি। জীবনকে সুন্দর, অর্থপূর্ণ এবং স্থায়ীভাবে সফল করার সবচেয়ে বড় শিক্ষা হলো সততা, নৈতিকতা এবং বিশ্বাসের প্রতি অটল থাকা। সহজ পথ প্রায়শই আকর্ষণীয় মনে হয়, কিন্তু দীর্ঘমেয়াদে সেই পথ কখনো সত্যিকারের সুখ বা শান্তি দেয় না। সত্য, সততা এবং ন্যায়ের পথে চলা কঠিন মনে হতে পারে, তবে এটি জীবনের প্রতিটি সম্পর্ককে দৃঢ় করে, আত্মসম্মানকে অটুট রাখে এবং মনকে শান্তি দেয়। সৎ মানুষ তার কর্মে, কথায়, চিন্তায় এবং সিদ্ধান্তে সততা বজায় রাখে। সে জানে, মানুষের জীবনে আস্থা, বিশ্বাস, সম্মান এবং মান মর্যাদা সবচেয়ে বড় সম্পদ। প্রতিটি কাজ করার আগে নৈতিক দিক বিবেচনা করা, অন্যকে ক্ষতি না করা এবং সৎভাবে পথ চলা, এগুলোই জীবনের মূল ভিত্তি। প্রতিটি ছোট ছোট সিদ্ধান্ত আমাদের চরিত্র তৈরি করে। নৈতিকভাবে জীবন যাপনকারী ব্যক্তি কেবল নিজের জন্য নয়, সমাজের জন্য প্রেরণার উৎস হয়ে ওঠে। সততার শিক্ষা এবং আমাদের শেখায় যে, যে ব্যক্তি নৈতিক ও সৎ পথে চলে, সে প্রতিটি পরিস্থিতি মোকাবেলা করতে সক্ষম হয়।
তার সম্পর্ক শক্তিশালী হয়, বিশ্বাস স্থায়ী হয় এবং মানসিক শান্তি অর্জিত হয়। প্রতিটি ছোট দয়া, সহানুভূতি, বিশ্বাসযোগ্যতা এবং সততার মুহূর্ত তার জীবনের গুণগত মান বৃদ্ধি করে। জীবনের প্রতিটি ঘটনা, প্রতিটি পদক্ষেপ এবং প্রতিটি সিদ্ধান্ত তাকে শেখায় সঠিক পথে চলার মূল্য। সত্যিকারের শিক্ষা হলো কেবল জ্ঞান অর্জন নয়, এটি হলো সেই জ্ঞানকে ব্যবহার করে সততার সঙ্গে জীবনকে সুন্দরভাবে পরিচালনা করা। যখন আমরা সততা, নৈতিকতা এবং ন্যায়ের সঙ্গে চলি, তখন আমাদের প্রতিটি কাজ, প্রতিটি সম্পর্ক এবং প্রতিটি মুহূর্ত শক্তিশালী, স্থায়ী এবং প্রশান্তির উৎস হয়ে ওঠে। জীবন যে কোনো সময় চ্যালেঞ্জ ও পরীক্ষার মধ্য দিয়ে যায়, কিন্তু যারা নৈতিকভাবে এবং সততার সঙ্গে জীবন কাটায়, তারাই হয় প্রকৃত বিজয়ী। সততা এবং নৈতিকতার পথ আমাদের শেখায় যে জীবনের প্রতিটি পদক্ষেপ মূল্যবান। ছোট ছোট সিদ্ধান্ত থেকে শুরু করে বড় বড় কাজ, প্রতিটি কাজ যদি সততার সঙ্গে করা হয়, তবে তা জীবনের মান বৃদ্ধি করে। সততার সঙ্গে চলা মানুষ কেবল নিজের জন্য নয়, অন্যদের জন্য এক দৃষ্টান্ত স্থাপন করে। তার কাজ, তার আচরণ এবং তার মানসিকতা সমাজের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে ওঠে। যে ব্যক্তি সৎ, নৈতিক এবং ন্যায়পরায়ণভাবে জীবন কাটায়, সে কেবল নিজের জীবনকে উন্নত করে না, বরং পরিবার এবং পৃথিবীকে করে উন্নত। সততা ও নৈতিকতার এই শক্তি আমাদের শেখায় যে জীবন শুধু অর্জন নয়, এটি হলো শিক্ষা, মূল্যবোধ, বিশ্বাস এবং ভালো কাজের মাধ্যমে অর্থপূর্ণ হয়ে ওঠার এক অবিরাম যাত্রা। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পেজটি ভিজিট করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আবেগের গভীরতা, জীবনের শিক্ষা এবং মানবিক শক্তি। আবেগ, এটি মানুষের জীবনের সবচেয়ে গভীর, শক্তিশালী এবং মূল্যবান অনুভূতি। আবেগের মাধ্যমে আমরা জীবনকে বুঝি, সম্পর্ককে অনুভব করি এবং মানবিকতার প্রকৃত রূপ উপলব্ধি করি। আবেগ না থাকলে জীবন হয় শুষ্ক, নির্বিকার এবং অপ্রকাশিত। খুশি, দুঃখ, ভালোবাসা, আশা, সবকিছুই আবেগের ছোঁয়ায় প্রাণবন্ত হয়ে ওঠে।
আমরা আনন্দের মুহূর্তে আবেগ অনুভব করি, যেমন প্রিয়জনের হাসি, সাহায্যের হাত, ছোট সুখের অভিজ্ঞতা। এটি অনুভূতি আমাদের অন্তরকে উজ্জ্বল করে, মনকে প্রশান্ত রাখে এবং হৃদয়ে শক্তি জন্মায়। আমরা যখন কারো দুঃখ দেখি, তখনও আমাদের হৃদয় ব্যথায় ভরে ওঠে এবং সেই অনুভূতি আমাদের সহানুভূতি ও মানবিকতা শেখায়। কিন্তু আবেগের অতিরিক্ততা বা নিয়ন্ত্রণহীন ব্যবহার জীবনকে জটিল করে। অতিরিক্ত আবেগ আমাদের মনকে অস্থির করে, সম্পর্ককে দূরে ঠেলে দেয় এবং জীবনে প্রকৃত আনন্দকে সীমিত করে। তাই আবেগকে বোঝা, চেনা এবং সঠিকভাবে প্রকাশ করা অপরিহার্য। আবেগ মানুষকে মানবিক করে। আবেগের মাধ্যমে আমরা শিখি। যে ব্যক্তি অনুভূতি প্রকাশ করতে জানে, সে জীবনের ছোট ছোট মুহূর্তের আনন্দকে মূল্য দিতে পারে, অন্যের দুঃখ বুঝতে পারে এবং সহানুভূতির শক্তি দিয়ে সম্পর্ককে সুন্দর করে। আবেগ আমাদের জীবনকে সমৃদ্ধ করে, মনকে প্রশান্ত রাখে এবং আত্মাকে শক্তিশালী করে। আবেগ আমাদের শেখায় দয়া, ক্ষমা, ভালোবাসা, সহানুভূতি এবং মানবিকতার শক্তি। এটি আমাদের অন্তরের গভীরতা বাড়ায়, সম্পর্ককে দৃঢ় করে এবং জীবনের সৌন্দর্য অনুভব করতে শেখায়। আবেগকে বোঝা, নিয়ন্ত্রণ করা এবং সঠিকভাবে প্রকাশ করা আমাদের জীবনকে সুন্দর ও অর্থবহ করে। উপসংহারে হলো, আবেগ হলো মানুষের জীবনের মূল শক্তি এবং আলোক রশ্মি। এটি আমাদের শেখায়, যে মন সংবেদনশীল, যে জীবনের প্রতিটি মুহূর্তকে মজবুত করতে পারে এবং প্রতিটি মুহূর্তকে, সম্পর্ককে সুন্দরভাবে উপলব্ধি করতে পারে এবং জীবনকে পূর্ণতা দিতে পারে। আবেগ আমাদের আত্মাকে শক্তিশালী করে, মনকে প্রশান্ত রাখে এবং জীবনে প্রকৃত আনন্দ উপভোগ করতে শেখায়। মানুষ পরিপক্ক তখনই হয় যখন বুঝতে শেখে। সব পরিস্থিতিতে আবেগ দেখানো সমাধান নয়, কারণ জীবনের কঠিন মুহূর্তগুলো কখনো কান্নায়, রাগে বা চেঁচামেচিতে বদলায় না, বরং বদলে যায় ধৈর্যে, উপলব্ধিতে এবং সময়কে সুন্দরভাবে সামলানোর মাধ্যমে। যে মানুষ কষ্টের মুহূর্তেতে নিজের মনকে স্থির রাখতে পারে, কথা কম বলে, ভেবে সিদ্ধান্ত নিতে পারে, সেই আসল শক্তিশালী মানুষ। কারণ শক্তি মানে জোরে কথা বলা নয়, শান্ত থেকেও নিজের অবস্থান ধরে রাখা।
আবেগ থাকা ভুল নয়, এটাই মানুষকে মানুষ বানায়। কিন্তু আবেগে নিজেকে হারিয়ে ফেলা ভুল, কারণ জীবন সব সময় মনের মতো চলে না। কখনো কঠিন হয়, কখনো অন্যায় হয়, কখনো অচেনা হয়ে যায়। তখন আবেগ দিয়ে কিচ্ছু হয় না, বরং বুদ্ধি, ধৈর্য এবং সঠিক উপলব্ধি দিয়ে পথ খুঁজতে হয়। যে মানুষ পরিস্থিতিকে বোঝে, সময়কে ধরে রাখে এবং ভুল সময়ে আবেগ দেখায় না, সে জীবনে কখনো পিছিয়ে যায় না, বরং প্রতিটা মুহূর্ত তাকে নতুন করে গড়ে তোলে, আরও শক্তিশালী বানায়, আরও অভিজ্ঞ করে।